আসসালামু আলাইকুম বন্ধুরা, the couples cook house চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি রেসিপিতে। আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো ধুন্দুল আলু দিয়ে বাটা মাছের ঝোল। এখানে আমি ধুন্দুল এবং আলু কেটে রেখেছি, আর এখানে আমি বাটা মাছ কেটে ধুয়ে রেখেছি। চলুন বন্ধুরা, আমরা এখন রান্না শুরু করি। দেখতে থাকুন ভিডিওটি আমার সাথে। আমি এখন মাছগুলোতে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং লবণ দিয়ে মাছগুলো আমি মেখে নিব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। এখন আমি দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়ো। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন আমি মাছগুলো ভালোভাবে মেখে নিব। আমি এখন এটা ভালোভাবে মেখে নিব। আমার মাছগুলো এখন মাখা হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো ভেজে নিব। আমি এখন একটা প্যানে তেল দিয়ে দিচ্ছি। তেলটা খানিকটা গরম হলেই আমি মাছগুলো ছেড়ে ভেজে নিব। এখন আমি মাছগুলো এখানে একে একে সবগুলো ভেজে নিব। আমার মাছগুলো ভেজে নেওয়া শেষ। এখন আমি মাছগুলো উঠিয়ে নিব। এখন আমি চুলোয় একটি প্যান বসিয়ে তেল ঢেলে দিচ্ছি। এখন আমি রান্না শুরু করব। তেলটা খানিকটা গরম হলেই আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে খানিকটা ভেজে নিব। এখন আমি গরম তেলে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়ো। এখন দিয়ে দিব আমি হলুদের গুঁড়ো। এবার দিয়ে দিব খানিকটা ধনিয়ার গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি। এখন আমি কেটে রাখা আলু এবং ধুন্দুলগুলো দিয়ে দিব। এখন আমি ভালোভাবে এটা মিশিয়ে নিব যাতে মশলাগুলো ভালোভাবে এটার সাথে মেখে যায়।
এখন আমি এটা 5 মিনিটের জন্য ঢেকে দিব। আমার 5 মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা তুলে নিব। এখন আমি এটা ভালোভাবে একটু নেড়ে চেড়ে মশলাগুলো যাতে মিক্স হয়ে যায় তরকারির সাথে, এই জন্য আমি একটু ভালোভাবে এখন নেড়ে চেড়ে নিব, যাতে আমার সবজির সাথে সব মশলাগুলো ভালোভাবে লেগে যায়। এখন আমি এখানে দিয়ে দিব কেটে রাখা মরিচ। এখন দিয়ে দিব আমি পরিমাণ মতো পানি সিদ্ধ হওয়ার জন্য। এখন আমি একটা নেড়ে চেড়ে আবার ঢেকে দিব 5 মিনিটের জন্য। এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিব। আমার তরকারিটা পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এখানে আমার মাছগুলো দিয়ে দিব। ভেজে রাখা মাছগুলো দেখতে অনেক সুন্দর লাগছে। এখন আমি রান্নার এই পর্যায়ে এখানে খানিকটা জিরার গুঁড়ো ছিটিয়ে দিব। জিরা গুঁড়ো ছিটিয়ে দিলে রান্নায় আলাদা রকম একটা স্বাদ আসে। আমার রান্নাটাই এখন হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন কি চমৎকার রান্না হয়েছে, কালারটা খুবই সুন্দর এসেছে। এখন আমি এটা পরিবেশন করে আপনাদের দেখাবো। বন্ধুরা, তৈরি হয়ে গেছে আজকে আমাদের ধুন্দল দিয়ে বাটা মাছ রান্না। আমি ঝোল করে বাটা মাছটা রান্না করেছি ধুন্দল দিয়ে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কালার এসেছে। এটা খেতেও খুবই মজাদার এবং সুস্বাদু। আপনারা বাসায় এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবেন। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং নেক্সটে আমরা কি রান্না করতে পারি সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে আমার সাথে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।